দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, অত্যাধিক দুঃখের সাথে জানাচ্ছি যে আমার ঘেরে, আমার এই মাছের একটা পুকুরে প্রচুর পরিমাণে হইলো উকুন ধরছে মাছে। আমি বুঝতে পারিনি, যদিও দু একদিন আগে হয়তো একটা দুইটা মাছ মারা গেছে। কখনোই একটা জিনিস মাছ দেখবেন যে কখনোই ই মাছ মরবে না কখনো, আপনার ওই সাদা মাছ না, আমার পাঙ্গাস মাছে উকুনটা ধরছে বেশি, যার কারণে অনেকগুলো পাঙ্গাস মাছ মারা গেছে দেখলাম। এই আজকে আপনাদেরকে আমি দেখাই আমার এই ঘেরে যে মাছগুলো মারা গেছে। এই যে দেখেন দর্শক, কতগুলো মাছ মারা গেছে। এই মারা গেছে, ওই পাশে আছে, ওইখানে আছে, অনেক মাছ মারা গেছে। তো দর্শক, এই মাছ মারা যাওয়ার কারণ হচ্ছে উকুন লাগছে। আজকে একটা মাছ ধরছিলাম সকালবেলা, সে মাছটা আমি দেখেছি, তো অনেক মাছ মারা গেছে। এখন আজকের আমাদের মাছ মারা গেছে উকুনের কারণে। উকুনটা কিভাবে হয়, কেন হয়, সেটা আপনাদেরকে আমি দেখাবো। উকুনটা হওয়ার কারণ হচ্ছে, দেখবেন মাছের গায়ে লাল লাল কালার দেখা যায়, দাগ, ছিদ্র ছিদ্র দাগ, বিভিন্ন রকমের লাল লাল। ওদের যে এই বুকের এখানে যে পাখনা থাকে, সে পাখনার গোড়ায় থাকে, এই লেজ থেকে পুরো ঘা থাকে, লেজের দিকে ঘা হয়ে ঘায়ের মতো হয়ে যাবে। মাছের যেটা চকচকে যে ভাব, সে ভাবটা নষ্ট হয়ে যাবে। এবং উকুন নাশক আমরা কখন কখন ব্যবহার করব দর্শক, একটা জিনিস আপনাদেরকে আমি বলি, আমরা যখন অক্টোবর মাস থেকেই আমরা শুরু করব উকুননাশক দেওয়া। অন্তত এক একটা পুকুরে দুইবার তিনবার উকুননাশকের ডোজ করাবেন আপনার অক্টোবর মাসে, ডিসেম্বর মাসে এবং মার্চের মানে ফেব্রুয়ারি ফেব্রুয়ারির শেষ দিকে কিন্তু আমরা উকুননাশক দেবো। কারণ অনেক সময় আমরা অনেক জায়গায় উকুননাশক দেই না, উকুননাশক না দেওয়ার কারণে অনেক সময় হাজার হাজার টাকা কিন্তু লস হয়ে যায়। দর্শক, সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এবং আমাদের এই উকুননাশকের তিনটে পর্ব করব আমরা, কেন তিন দিনে আমরা দেবো, একদিনে আপনাদেরকে আমি দেখানো সম্ভব না। তো তিনটে পর্ব আপনারা তিন দিনই আপলোড করব আমরা। আপনারা সুন্দরভাবে আমাদের এই পর্বগুলো দেখবেন এবং শিখে রাখবেন যে কিভাবে উকুননাশকের ডোজটা করাবেন এবং কি কি মেডিসিন আমরা ইউজ করতেছি, সেই মেডিসিন সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেবো। দর্শক, আমরা যখন উকুননাশকটা দেবো, উকুননাশক হচ্ছে একটা এটা বিষ, বিষক্রিয়া, বিষ জাতীয় আর কি, যেটা উকুনটা মারবে, মাছের ক্ষতি হবে না। তখন অনেক সময় মাছের ক্ষতি হইতে পারে, আমরা রিস্ক নেব না। রিস্ক না নেওয়ার জন্য আমার পানির পিএইচটি আজকে ঠিক করব। পিএইচ ঠিক করার জন্য বাজারে বিভিন্ন রকমের চুন কিনতে পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে আমি চুনটা দেখাচ্ছি। এই যে দর্শক দেখেন, আজকে আমরা এই যে চুনটা নিয়ে আসছি, একুয়া লাইম যেটাকে আমরা বলি। দেখেন দর্শক, আপনাদের ক্যামেরাটা একটু ঘুরে দেখা যাবে। এই যে দেখেন, এই একুয়া লাইমের উপকারিতাটা হচ্ছে পানির পিএইচ এর মান নিয়ন্ত্রণ রাখে, পানির ক্ষারতা দূর করে, পানির গুণাগুণ ঠিক করে এবং পরিষ্কার করে, পানির ঘনত্ব দূর করে এবং অত্যাবশ্যকারী খনিজ উপাদান ক্যালসিয়াম সরবরাহ করে, পুকুরের বাস্তব বস্তু সংস্থান উন্নয়ন করে, প্লাঙ্কটন অতিবৃদ্ধি এবং নিয়ন্ত্রণ করে এবং পরিবেশ বান্ধব। দর্শক একটা কথা বলি, এটা প্রয়োগের একটা সিস্টেম আছে। আপনার প্রতি শতাংশে আপনি যদি পুকুর প্রস্তুত করেন তখন প্রতি শতাংশে দেবেন চারশো থেকে পাঁচশো গ্রাম। আর চাষকালীন সময় আপনারা প্রায় ইউজ করবেন, ইউজ করলে চুন দিলে ক্ষতি নেই। আমরা করি কি, ওই যে ফালাই রাখছি মাছ, আর মাছের কোনো যত্ন আর কোনো বাড়ির দ্বারেও নাই আমরা। এই একটা আমাদের একটা মস্ত বড় সমস্যা। তো আজকের আর চাষকালীন সময় দেবেন দুইশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম এবং অতিরিক্ত তিনশো গ্রাম পরিমাণে আপনারা দিতে পারেন। তো আমার এটার ভিতরে ষাট শতাংশ জমি আছে, তা আমি এটা সম্পূর্ণই দিয়ে দেবো। তিনশো গ্রাম হয় একটু বাড়াই দেবো, কারণ হচ্ছে বিভিন্ন সমস্যা থাকতে পারে, আমি চুন শীঘ্র দেই নাই। আর খামার যাদের উপরে ফার্ম আছে, মাছের ঘেরের উপরে যাদের ফার্ম আছে, তারাই এই এই প্রক্রিয়া সবসময় অবলম্বন করবেন, উকুননাশক দেবেনই। কারণ আমার কিন্তু প্রতি বছরই এই সমস্যা দেখা দেয়, অনেকে খামারে দেখা দেয় না, কিন্তু প্রায় খামারই এখন ইদানিংকালে শোনা যায় যে চুনে এই আর এই সিজনে যারাই মৎস্য চাষী আছেন তারা কিন্তু অবশ্যই উকুননাশকের ব্যবস্থা রাখবেনই। তো দর্শক কথা না বাড়িয়ে আমরা দেখি এখন কিভাবে কি করা যায়। আর একটা কথা, যদি আপনার পুকুরের ভিতরে কোনো ডালপালা থাকে বা গাছ গাছটা কোপা থাকে, সেগুলো উঠেই ফেলাইবেন। কারণ সেই বিষয়টা আজকে আপনাদেরকে বলি, উঠাই উঠানোর একটাই কারণ, যখনই আমরা উকুননাশকটা দেব, উকুননাশক দেওয়ার সময় কিন্তু ওই উকুনটা বাইয়ে কিন্তু ওই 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 মাছের গা থেকে ওই বাঁশের উপর উঠতে থাকবে। যেই উকুননাশকের ডোজ তিন চার দিনে শেষ হয়ে যাবে, আবার কিন্তু পানিতে এসে নামবে, আবার কিন্তু আপনার মাছে অ্যাটাক করবে। তো সেই জন্য কিন্তু আমরা সেই যে ওই মাছের যে এই গাছ কুপে অনেক সময় বাঁশ কুপিয়ে রাখি আমরা, মানুষের মাছ ধরিয়ে নিতে পারে, জাল খাও দিয়ে চড়ে নিয়ে যেতে পারে, সেজন্য কিন্তু আমরা বিভিন্ন সময় কিন্তু আমরা গাছ গাছটা কুপিয়ে রাখি, বাঁশ কুপিয়ে রাখি, থাল কুপিয়ে রাখি বিভিন্ন রকমের। তো আমরা কিন্তু সেই পারে ওই বাঁশগুলো কিন্তু উঠেই রাখছি, আমরা কিন্তু সেগুলো উঠেই দিছি। এবং কিছু হালকা পাতলা কিছু কচুরি পানা আছে, সেগুলোকেও আশা করি আজকের চুন দেওয়ার পর আমরা উঠেই নিয়ে যাবো সব, একটাও আর রাখবো না।
তো আপনারা এইভাবে কিন্তু সব কিছু উঠাই নিয়ে দেবেন। এবং আমরা এই চুনটা দেওয়ার কারণ হচ্ছে এই আপনার এই পানির পিএইচটা আগে ঠিক করতে হবে, কারণ রিস্ক নেওয়া যাবে না, ওটা দিলে হয়তো মাছ মারা যেতে পারে। যদি আমরা আগে চুনটা দিয়ে দেই তাহলে মাছটা মারা যাওয়ার সম্ভাবনা একটু কম থাকবে, কারণ পানির যে পানির যে পিএইচ, এই পানির পিএইচটা যদি সমঝোতায় থাকে তাহলে আর মাছটা মারা যাওয়ার সম্ভাবনা হবে না এবং অক্সিজেন ফল্ট করার সম্ভাবনা থাকবে না। তো সেই জন্য আগেই আমরা চুন ব্যবহার করবই, শতাংশে তিনশো গ্রাম চুন অবশ্যই ব্যবহার করব। এবং চুন দেওয়ার পরে কিন্তু আমরা এরপরে আমরা দুপুরের দিকে আমরা বারোটা সাড়ে বারোটার দিকে আবার আমরা বারোটা সাড়ে বারোটা বা একটার দিকে আমরা কিন্তু আজকের এই যে মূল যে উকুননাশক যেটা, সেটা কিন্তু আমরা আজকে ব্যবহার করব। তো দর্শক কথা না বাড়িয়ে চলুন আমরা আজকের এই যে এটা কিন্তু এসিআই কোম্পানির। দর্শক আপনি যে কোনো কোম্পানির চুন নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা কোনো ধরতি ধরা নাই যে আপনার এই কোম্পানির চুনই আপনাকে ব্যবহার করতে হবে, তবে এটার মান মোটামুটি ভালো, এই জন্য আমরা এটা মৎস্য চাষি যারা আছি আমরা কিন্তু এটা ব্যবহার করি। এই যে দর্শক দেখছেন চুনটা একেবারে কিন্তু পাউডার। এখন অনেক খামারিরা ভাবতে পারেন যে এটা কি গুণাগুণ আছে কি নাই, এটার কিন্তু একটা মেয়াদ দেওয়া আছে, শুধু এটা চুন না, এটার ভিতরে ক্যালসিয়াম দেওয়া থাকে, বিভিন্ন রকমের মেডিসিনও দেওয়া থাকে এটা কোম্পানি যখন তৈরি করে। আর সেটা কিন্তু এই যে সাধারণ আমরা যে পাথরের চুনটা যে ব্যবহার করি সেটার ভিতরে কিন্তু থাকে না। আমরা অর্ধেক পরিমাণে নেব। দর্শক আমরা এখন এই যে পাউডার চুনটাকে পানি দিয়ে নেব এবং অবশ্যই পানি দেওয়ার সময় খেয়াল রাখবেন চোখে চশমা দিয়ে দেবেন যাতে চোখে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। কেননা চুন তো এটা ক্যালসিয়াম অক্সাইড, এটা চোখে গেলে কিন্তু এটা সমস্যা দেখা দিতে পারে আপনাদেরকে বিভিন্ন সময়, এবং চোখ এমনকি অন্ধ হয়ে যেতে পারে। তো সেই জন্য চুনটাকে ব্যবহার করতেছি। এই চুনটা কিন্তু এই নিচে কিন্তু লাগিয়ে রয়েছে, এটাকে উঠিয়ে হাত দিয়ে ভালোভাবে গোলাই নেবেন। সবচাইতে ভালো হবে যদি হাতে গ্লোভস পরে নেন। আমি গ্লোভস পরে নেই নেই কারণ আমার গ্লোভসটা নষ্ট হয়ে গেছে, কেন এটা তো ক্যালসিয়াম অক্সাইড, হাতে খড়খড় মানে একটা খসখসে একটা ভাব আসতে পারে। তো এই জন্য আপনারা এইভাবে গোলাই নেবেন ভালোভাবে, চুনটাকে যথারীতি সুন্দরভাবে গোলাই নেবেন। দর্শক একবার উকুন হইলে এর বহুত প্রসেস আছে, কারণ আজকে চুন দিলাম, কালকের আবার জীবাণুনাশক লবণ দিতে হবে, পরশু আবার প্রোবায়োটিক দিতে হবে, বিভিন্ন সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্য দিয়ে অবলম্বন করতে হবে। আপনাদের যাদের প্রয়োজন, আমরা এটা পর্ব আকারেই হবে, কারণ একদিনে যেহেতু আপলোড করবো না, সেজন্য সুন্দরভাবে আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন।
দর্শক, একটা জিনিস দেখেন, আপনাদেরকে আমি দেখাই, মরার পরে কিন্তু আর পরজীবী থাকে না। করোনা ভাইরাস হয়েছে যখন, তখন আপনারা দেখছেন যে করোনা হওয়ার পরে মানুষ মারা যাওয়ার পর কিন্তু আর ভাইরাস কিন্তু তাদের শরীরে থাকে নাই। ঠিক তদ্রূপ দেখেন এই মাছটা কিন্তু মারা গেছে, এটা কিন্তু কোনো দাগ নাই, দেখছেন, বোঝা যায় মাছটা একেবারে ফ্রেশ, কোনো রোগ ধরার কিন্তু কোনো লাইন নেই, এগুলো কিন্তু আপনার লোত। কিন্তু আমি একটা জীবিত মাছ ধরছি, দেখাই আপনাদেরকে। এই যে মাছগুলো আমার মারা গেছে, দেখছেন দর্শক। এখন আপনাদেরকে একটা দেখাই একেবারে জীবিত মাছ। এই যে দেখেন দর্শক কি পরিমাণে উকুন, এই যে এগুলো কিন্তু সব উকুন, এই দেখছেন, এই যে দেখেন, এই এই যে দেখেন উকুনের কারণে মাছটা কিন্তু ভাসিয়ে উঠছে। এই যে দেখেন এই লাল, এই দেখেন এই ওদের যে পায়খানা, যেখান থেকে মানে পায়খানা করে মাছে খাওয়ার পরে, নাবির গোড়া বলা যায় এটাকে, এখান থেকে পায়খানা করে ওরা। সে দেখছেন অবস্থা কি করে ফেলাইছে, রক্ত দেখছেন, ব্লাড, মাছের ব্লাডটা মতো নষ্ট করে ফেলাই দিতেছে, দেখছেন। এই যে এই যে উকুনগুলো, এই যে দর্শক দেখেন, এই কত বড় খারাপ জিনিস, এই যে পুরো ল্যাস ধরে ফেলাইছে, এই যে এই যে দেখেন দর্শক পুরা মাছের লোত ই করে ফেলাইছে। এই যে দেখেন, এই যে অবস্থা কি করছে মাছের, দেখছেন উকুন এমন একটা খারাপ জিনিস। তো দর্শক, আমার মতো ভুল আপনারা করিয়েন না কেউ। প্রতি বছর আপনারা মাছকে জীবাণুনাশক দেবেন এবং নিয়মিত আপনারা অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র মাস পর্যন্ত আপনারা অবশ্যই মাছকে উকুননাশক দেবেনই। উকুননাশক না দিলে কিন্তু বিশাল ক্ষতি হয়ে যাবে। আমার মনে হয় যে আরো দুই একশো মাছ মারা যেতে পারে এই উকুনের কারণে। অনেক মাছ দেখছি ভাসছে বিভিন্ন জায়গায় মরে মরে রয়েছে। আজকে সারাটা দিন সকাল ছয়টায় যে আসে নামছি ঘেরের ভিতরে, এখন পর্যন্ত কিন্তু আমি ঘেরের ভিতরে এখন পর্যন্ত উঠি নাই। সবকিছু নিজে পর্যবেক্ষণ করতেছি, কেন লোক দিয়েও কাজ হয় না। নিজে আপনারা যারাই খামারি হবেন, নতুনভাবে শুরু করবেন, তারা সুন্দরভাবে আপনারা নিজেরা পরিচালনা করবেন, লোক দিয়ে কাজ করাবেন না। আমরা সকালবেলা আপনাদেরকে যে জিনিসটা দেখাইছিলাম, সকালবেলা আমরা চুন দিয়েছি, সকাল ছয়টা থেকে সাতটার ভিতর কিন্তু আমরা চুনটা দিয়ে দিয়েছি। এখন বেলা বাজে দেড়টা, এখন দেড়টার সময় আমরা দেবো যাই উকুননাশক লাইসোনিল।
লাইসোনিল, ওষুধটার নামটা হচ্ছে লাইসোনিল, চারশো পঞ্চাশ টাকা দাম। এটা হচ্ছে এমবি অ্যাগ্রোটেক, এমবি অ্যাগ্রোটেক কোম্পানির। এটা কাজ কেমন করবে আমি জানি না, এটা প্রথম ব্যবহার করতেছি। তো উকুননাশকের জন্য আর কি ঔষধটা মূলত দেওয়া। তো দর্শক, এখন আমরা এই ঔষধটাকে পুরো পারে একেবারে পুরো ইসে আপনার পুরো ঘেরের ভিতরে সহ আমরা ঘেরের পারেও স্প্রে করে দেব। যদি আমরা এই ঔষধটা স্প্রে করে দেই, অনেক সময় এই এই মাছের গায়ের উকুন এটা কিন্তু বাইয়ে ওই পারে উঠে থাকতে পারে, অথবা বাঁশ খুঁটা খাটা যদি থাকে, আমরা কিন্তু সমস্ত গেটটাকে সুন্দরভাবে পরিষ্কার করছি, শুধু মাঝখানে আমাদের এই যে টগরের যে ঢুপটা এইটা আছে, এখন এটাই আমরা স্প্রে মেশিন আনছি, স্প্রে দিয়ে স্প্রে করে দেবো। সেটা আপনাদেরকে আমি দেখাবো আর এবং পারেও স্প্রে করে দেবো, এবং আমার ফার্মের খুঁটি টুটি যত যা আছে সব জায়গায় স্প্রে করে দিতে হবে। এবং আজকের এইটা দেওয়ার পরে আগামীকালকে আবার একটা ভিডিওতে আমরা দেবো জীবাণুনাশক, সে জিনিসটা আমাদের আগামীকালকের যে ভিডিওটা আপলোড করবো সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এখন আমরা এই ঔষধটাকে ভেঙে নিলাম এবং আপনারা যখন এই ঔষধটা দেবেন সবসময় খেয়াল রাখবেন নাক মুখ সুন্দরভাবে আটকাই নেবেন। এটা একটা কীটনাশক জাতীয় ঔষধের মতো, এটা জানি নাক মুখে চোখে গেলে হয়তো মানুষের ক্ষতি হইতে পারে, সেজন্য আপনারা যখন দেবেন এটাকে একটু ভালোভাবে আটকাই নিয়ে তারপর দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, আর এই পানিটা গোলাইবেন পঞ্চাশ লিটার পানিতে, পঞ্চাশ লিটার পানিতে এই ঔষধটা দেওয়ার চেষ্টা করবেন। দেখছেন ঔষধটা কেমন হয়ে গেছে দর্শক, দেখেন একেবারে কীটনাশক। এই যে দর্শক দেখেন, দর্শক আমরা টাকার জন্য অনেক সময় উকুননাশক স্প্রে করি না, উকুননাশক দেই না, কিন্তু উকুননাশক না দিলে যে ক্ষতি হয় সেটা আজকে আপনাদেরকে আমি দেখাইছি। আমাদের কতগুলো মাছ, প্রায় একশোর মতো পাঙ্গাস মাছ মারা গেছে। একশো মাছে না হইলেও পঞ্চাশ কেজি মাছ হইতো, পঞ্চাশ কেজি মাছের দাম প্রায় পাঁচ হাজার টাকার মাছ ছিল। এবং এখন আমার এই ঔষধ তো দেওয়া লাগতেই আছে, মধ্যে মধ্যে কিন্তু আমার পাঁচ হাজার টাকা লস হয়ে গেল। তো দর্শক, কখনোই এই ভুল করা যাবে না। অবশ্যই আপনারা উকুননাশকের ডোজ সবসময় করানোর চেষ্টা করবেন, নিয়মিত উকুননাশক দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, আপনারা যারা এই স্প্রে উকুননাশক স্প্রে করবেন, অনেক সময় ওই মাছের শরীর থেকে উকুনটা আবার ছাড়িয়ে দেবে। এখন ঔষধ তো পানিতে দিয়ে দিছি আমি, এখন কিন্তু আবার উপরে এসে উঠবে, এই পাড়ে এসে উঠবে, এই যে ধূপ রাখছি ওইটার উপরে যাই উঠবে, এই বাঁশকোপা আছে বাঁশে যাই উঠবে, এবং এই যে উপরে যত পরজীবী মানে ই আছে এগুলোর উপরে যাই উঠবে। এখন এখান থেকেও বংশ নির্বংশ করা লাগবে। সেই জন্য আপনারা এইভাবে স্প্রে মেশিন যাদের আছে, যাদের না আছে তারা কিনে নেবেন, যদি না কিনতে পারেন এক জায়গা থেকে অনেক জায়গায় অনেকের আছে যাদের কাছে, তাদের কাছ থেকে নিয়ে আপনার এবার পারে সুন্দরভাবে স্প্রে করবেন।
এই যে আমরা স্প্রে করে দিচ্ছি, দেখছেন এই স্প্রে এইভাবে যদি স্প্রে করে না দেই আমরা, তাহলে কিন্তু বিশাল সমস্যার সম্মুখীন হইতে হবে আমাদের। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আগামী ভিডিও আমরা আগামীকালকে দেব এবং আগামী ভিডিওতে আপনারা এটা আমরা পর্ব আকারে দেব, কারণ প্রতিদিন আজকের ভিডিওটা নাহলে অনেক লং হয়ে যাবে, সেই জন্য আমরা ভিডিওটা একটু পর্ব আকারে যাবে। আগামীকালকে যে আমরা আজকের পদক্ষেপ আজকের এবং আগামীকালকে একটা পদক্ষেপ, আবার পাঁচ দিন পরে আবার একটা পদক্ষেপ আপনাদেরকে দেখাবো। সেটা পাঁচ দিন পরে যে ঔষধগুলো দেবো সেটা আপনাদেরকে পাঁচ দিন পরে আবার দেখাবো। তো দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার খামারের দিকে সুন্দরভাবে খেয়াল রাখবেন। কখনোই কর্মচারীর উপরে খামারের দায়িত্ব দেবেন না, নিজে সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার খামার সর্ব সর্বক্ষণিক ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।